আমি চিল্লাচিল্লি শুরু করলাম।
এখানে আর একটা সাপ আমরা দেখতে পেয়েছি বন্ধুরা, শিকার এবং শিকারী। এটাকে আমি বলি স্মার্ট স্নেক। নিজে নিজে দেখুন কি সুন্দর নড়াচ্ছে। হ্যাঁ, শিবলিঙ্গের কাছে কিভাবে ফনা তুলে দেখুন বসে আছে। আমি আদর করার মতো গায়ে হাত দিচ্ছি। বন্ধুরা, আমি বারবার বলি সাপ না সাপের নাম থেকে আতঙ্ক, সেই আতঙ্ক দূর করার জন্য আজকে চলে এসেছি আবারও নতুন একটা উদ্ধার কার্যের ভিডিওতে। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। যারা আজকে প্রথম আমার চ্যানেলের এই উদ্ধার কার্যের ভিডিওটা দেখতে চলেছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে আগেই আপনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কি আমার এই চ্যানেলের মাধ্যমেই সাপ সম্পর্কে প্রচুর অজানা তথ্য আপনি জানতে পারবেন এবং বহু কুসংস্কারের গেঁড়ো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আজকে এমন একটা সাপ উদ্ধার করতে চলেছি যে সাপটাই আমাদের আশপাশ থেকে বিভিন্ন বিষধর সাপ খেয়ে প্রাকৃতিকভাবে পরিবেশে সাপের সংখ্যাটাকে কমিয়ে রাখে। বলা ভালো যে বিষধর সাপের সংখ্যাটাকে কন্ট্রোলে রাখে। মানুষকে মারার দরকার পড়ে না, মানুষকে চিন্তা করার দরকার পড়ে না। কিন্তু দুঃখের বিষয় যে আজকের যুগে ওই সাপটাকেই ব্যাপকভাবে মানুষ মেরে ফেলতে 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 দু একটাই দেখা যায়। আমার চ্যানেলেও দু একটাই রেস্কিউ ভিডিও রয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, শাঁখামুটি সাপ। যে বাড়ি থেকে বর্তমানে আমরা উদ্ধার করতে চলেছি সাপটা, আমরা তাদের কাছে ছবি চাই, ছবি পাঠাই। ছবি দেখে আমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি যে সেটা শাঁখামুটি সাপ। বাড়ির মানুষ কি বলছে একটু শুনে নিই। আচ্ছা, বৌদির নামটা আগে কি একটু শুনে নিই।
আমার নাম শিবানী দাস,
শিবানী দাস। এই ঠিকানাটা এক্স্যাক্টলি কোথায়?
পাটিকাবাড়ি ষষ্ঠীতলা রাস মন্দির আমাদের বাড়ি।
হুম,
আমি মেশিন করছিলাম, হঠাৎ দেখলাম একটা ব্যাঙ আমাদের ঘরে ঢুকলো।
আচ্ছা,
ঢোকার পরে দেখছি কালো মতো একটা কি যেন যাচ্ছে, আমি আর বুঝতে পারিনি কি।
হুম
আমি চিল্লাচিল্লি শুরু করলাম। তারপরে দেখছি এখন সব লোকজন জড়ো হয়ে গেছে। বিষ্ণু ভাইকে ফোন করলাম, ওরা আসলো।
হুম
পরে আপনারা আসলেন। এখন দেখা যাক কি সাপ, ওটা আমি বুঝতে পারছি না এখনো।
আচ্ছা, এটা কোন থানার আন্ডারে পড়ে?
নাকাশিপাড়া থানা।
নাকাশিপাড়া থানা, জেলা নদিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ। বৌদির কথা অনুযায়ী যে ব্যাং পিছু করতে করতে ঢুকেছে, কিন্তু আমার ডাউট আছে। তো চলুন সময় নষ্ট করবো না, ঝটপট দেখি যে অ্যাকচুয়ালি সাপ কি সাপ এবং কি ধরার জন্য অ্যাকচুয়ালি শাঁখামুটি সাপটা ভেতরে ঢুকেছে। তো চলুন দেখা যাক। এই ঘরেই, তাই তো?
এই এই ঘরে, এই ঘরে আটকে দিয়েছি যাতে বেরোতে না পারে। বলেছে আমি ঘরের ভিতরে ছিলাম, ঘরের ভিতর থেকে এসে শিকল দিয়ে দিয়েছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে জানলা দিয়ে ছবি তুলেছিলেন বোধহয়।
জানলা দিয়ে।
আচ্ছা আচ্ছা, কাছে চলে আয়।
জানলা দিয়ে দেখা যায় এখানে সামনেই আছে, কিন্তু এই সামনেই আছে, দরজার সামনে,
আচ্ছা, দেখা যাক কি সাপ আছে।
দরজার সামনেই ছিল,
দরজার সামনে তো এখন কিছু নেই।
এইখানে দরজার সামনে
আচ্ছা ঠিক আছে, দেখছি।
এই পাশে, এই পাশে
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আছে। এই তো, এই তো, এই তো, ক্যামেরাটা নিয়ে আয়।
দেখা যায় না যে
এই যে দেখুন বন্ধুরা, ভালো করে দেখুন, সিংহাসনের নিচে দেখুন মানুষের ভিড় কিরকম জমে গেছে। সাপ না সাপের নাম থেকে আতঙ্ক। দেখতে পাচ্ছেন ভালো করে, হলুদ কালো সাপে দেখুন সিংহাসনের ভেতরে এখন উঠতে চলেছে। মানুষজনের উপস্থিতি দেখে দেখুন, দেখুন হলুদ কালো ডোরা কাটা অপরূপ সুন্দর একটা সাপ, ভীষণ সুন্দর সাপ। ভালো করে দেখে নিন বন্ধুরা, পিঠের দিকটা দেখুন কিরকম উঁচু হয়ে উঠেছে, মানে এটা আকারটা আমি বলি তিন কোণ আকার। জাস্ট দেখুন, দেখুন, দেখুন কিরকম আস্তে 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 সুরসুর সুরসুর করে উপরের দিকে উঠে যাচ্ছে। দেখুন এই শাঁখামুটি সাপ কোনো কিন্তু ব্যাং ট্যাং খেতে কিন্তু ঢোকে না, তাই আমাদেরকে একটু খুঁজে দেখতে হবে যে এখানে অ্যাকচুয়ালি ব্যাং ঢুকেছে নাকি আর কোনো সাপ ঢুকেছে।
ওটা ওই জায়গায় রয়েছে, ওটা মরে গেছে। তাহলে তো কিছু করছে না ওটা।
দেখি লাইটটা দেখি।
আরে এই মালগুলো দেখছি।
ও হো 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 বন্ধুরা জাস্ট দেখুন, এখানে আর একটা সাপ আমরা দেখতে পেয়েছি বন্ধুরা। জাস্ট দেখুন, জাস্ট দেখুন, আমার সন্দেহটাই সঠিক হয়েছে বন্ধুরা। আর একটা সাপ ধরতেই কিন্তু শাঁখামুটি সাপটা এই ঘরের মধ্যে ঢুকেছিল। জাস্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভয়ঙ্কর একটা ব্যাপার। তো চলুন সাপগুলোকে আমরা আগে বার করে নিই।
হয়তো অ্যাটাক করেছে নাকি জানি না, অ্যাটাক করতে পারে।
বন্ধুরা এই মুহূর্তে আমরা আগে গোখরো সাপটাকে বার করার চেষ্টা করছি। গোখরো সাপ বুঝতে কোনো সমস্যা হয়নি, কারণ হো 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 ক্যামেরা ক্যামেরা। বন্ধুরা দেখুন শিবলিঙ্গের কাছে দেখতে পাচ্ছেন, শিবলিঙ্গের কাছে কিভাবে ফনা তুলে দেখুন বসে আছে, অভূতপূর্ব দৃশ্য। জাস্ট দেখুন, জাস্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, হো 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 হো, শিবলিঙ্গের পাশে দেখুন কিরকম ভাবে ফনা উঁচিয়ে দাঁড়িয়ে গেল, অভূতপূর্ব দৃশ্য।
পিঁপড়ে পিঁপড়ে রাখা যাবে না,
জাস্ট দেখুন,
পিঁপড়ে।
দেখুন একই ফ্রেমে শিকার এবং শিকারী। বন্ধুরা এই মুহূর্তে অভূতপূর্ব দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আছে জোড়া সাপ, চলে আয় দিকে। বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটা অভূতপূর্ব দৃশ্য। আহ আপনারা বাড়ির মানুষের কথা শুনেছেন, কিন্তু বৌদি বললেন যে এই সাপটাকে ওনারা দেখেছেন, আমার হাতে যে সাপটা রয়েছে এই সাপটাকে দেখেছেন কি না কিছু একটা ঢুকে যেতে দেখেছে, সেইটার পিছু পিছু এটা নাকি তাড়া করে খেতে গেছে। তো বন্ধুরাদেরকে আমি জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছেন তাদেরকে বলবো, আমার হাতে যে সাপটা রয়েছে না, এই সাপটাকে ভালো করে চিনে রাখুন। এটাকে বলে ব্যান্ডেড ক্রেট, এটাকে বলে ব্যান্ডেড ক্রেট, বাংলায় নাম হচ্ছে শাঁখামুটি।
শাঁখামতি বলে, রাজ সাপ বলে। আপনার এলাকায় এই সাপটাকে কি নামে ডাকে কমেন্ট করে এখনই জানিয়ে দেবেন। তো এই সাপটা কি হচ্ছে, মারাত্মক বিষধর সাপ, কিন্তু সন্দেহ জাগে আমার একটা জিনিস এই যে এই সাপ কোনো ইঁদুর খায় না, কোনো ব্যাঙ খায় না, কোনো ছুঁচো খায় না, অন্য কিচ্ছু খায় না। তাহলে আপনাদের মনে প্রশ্ন আছে যে তাহলে খাইটা কি দাদা? খাই হচ্ছে শুধুমাত্র অন্যান্য বিষধর সাপ। ঠিক যেরকম দেখতে পাচ্ছেন এখন বিষ্ণুর হাতে রয়েছে একটা গোখরো সাপের বাচ্চা। ঠিক বাচ্চা বলাও ভুল হবে, এটা বাচ্চা না, তবে আবার বড়ও না, বাচ্চা না আবার বড়ও না, এটা একটা মাঝারি সাইজের একটা গোখরো সাপ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিছনের ইউ আকৃতিটা দেখে খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো এই গোখরো সাপ খেতেই এই শাঁখামুটি সাপ ঢুকেছিল ইনাদের বাড়িতে। সত্যি এটা একটা অভূতপূর্ব মানে আমাদের উদ্ধার কার্য, কারণ এই রকম উদ্ধার কার্য আমরাও কোনোদিনও করিনি যে একই জায়গায় শিকার এবং শিকারী, শিকার হচ্ছে এ এবং শিকারী হচ্ছে এ।
অনেকে মনে করতে পারে এত বড় সাপ এই সাপকে খেতে পারবে নাকি।
হ্যাঁ, ঠিক বলেছে বিষ্ণু যে অনেকে আপনারা ভাবতে পারেন যে এই সাপটাকে এই সাপ কি করে খাবে। আমরা এমনও দেখেছি বন্ধুরা যে যে সাইজের শাঁখামুটি সাপ তার প্রায় দেড় গুণ সাইজের সাপকে ও গিলে নিয়েছে। পেটের মধ্যে কি হয়, চেপে চেপে আকার মানে ওটাকে চেপে ঢুকিয়ে দেয়, এবং একবার খাওয়ার পর ওর প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ এক মাস ওর আর কোনো খাবার দেওয়ার কোনো দরকার পড়বে না। ও শুধুমাত্র কোনো একটা গর্তের মধ্যে কোনো একটা লুকানোর মতো কোনো একটা এমন কিছু তলে ঢুকে যাবে যেখান থেকে ওকে আর শিকারের জন্য কিছু খুঁজতে হবে না প্রায় মাসখানেক। তো হ্যাঁ বন্ধুরা, এই যে সাইজের সাপটা রয়েছে, গোখরো সাপটা রয়েছে, এই গোখরো সাপটাকে এই শাঁখামুটি সাপটা অনায়াসে গিলে নেবে, খুব সুন্দরভাবে গিলে নেবে। তবে হ্যাঁ, আমরা শিকার ধরার আগেই আমরা ঘটনাস্থলে পৌঁছে গেছি এবং উদ্ধার করে নিয়েছি। প্রসঙ্গত আর একটা জিনিস আমি একটু জানিয়ে রাখি দর্শক বন্ধুদেরকে, আমার হাতে যে সাপটা দেখতে পাচ্ছেন এই সাপটা ভীষণই ভীষণই শান্ত স্বভাবের সাপ, মারাত্মক বিষধর। গোখরো আপনারা ভয় পান সবাই না, গ্রাম বাংলায় ভয় পাওয়ারই জিনিস। এই কথা বললাম বলে কেউ আবার সাহস করে ধরতে যাবেন না আমাদের মতো করে, ভয় পাওয়ারই জিনিস। কিন্তু যেটা সাইন্টিফিক ফ্যাক্ট সেটা হচ্ছে এই গোখরো সাপের থেকে বহু গুণ বেশি বিষধর হচ্ছে এই শাঁখামুটি সাপ। এর বিষের কাছে ধারে কাছেও থাকে না ওই গোখরো সাপ, ধারে কাছেও নেই। তাহলে প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে যে শাশ্বত কি করে এত সুন্দরভাবে একে ধরে আছে, এইভাবে আরামসে দেখুন ধরে আছে। কারণ হচ্ছে এ খুবই শান্ত সাপ। স্বাধীনতার পর থেকে এখনো অবধি এই সাপের কামড়ের রেকর্ড নেই, মানে কোনো মানুষকে যে কামড়েছে এরকম রেকর্ড আজ পর্যন্ত নেই। কিন্তু হ্যাঁ, এরা ভীষণ অ্যাগ্রেসিভ, কারণে অকারণে কামড়ে দেয়, কারণে অকারণেও বলবো না, ভয় পেয়েই কামড়ায়, সমস্ত সাপই ভয় পেয়ে কামড়ায়। এ একটু ভয় কম পায় বলতে পারেন। এই যে সাপটাকে, এটাকে আমি বলি স্মার্ট স্নেক। শাঁখামুটি সাপে কামড়ালে মানুষ বাঁচা অনেক বেশি টাফ হয়ে যায় অ্যান্টিভেনাম দেওয়ার পরেও। কিন্তু কি এই সাপটা দেখতে পাচ্ছেন, আমি আদর করার মতো গায়ে হাত দিচ্ছি, কারণ একটাই যে এই সাপে কামড়ায় খুবই কম। দেখুন খুব শান্ত হয়ে দেখুন পড়ে আছে। এখন এই যে মানুষজন চারপাশে দেখতে পাচ্ছেন, একটু আমি বলবো যে অডিয়েন্সটাকে একটু কভার করতে, চারিদিকে কিরকম মানুষ কভার হয়ে গেছে একটু সুন্দর করে দেখিয়ে দে যে গ্রাম বাংলায় মানুষ সাপ না সাপের নাম থেকে কিভাবে ভয় পায়, আর যেখানে জোড়া সাপ উদ্ধার হচ্ছে সেই জায়গায় কিভাবে মানুষ চারপাশে জড়ো হয়ে গেছে। তো বন্ধুরা চলুন এবার সাপগুলোকে আমরা ব্যাগের মধ্যে নিয়ে নিই। দুটো সাপকে এক ব্যাগে নেব না, কারণ কি ব্যাগে থাকাকালীন হয়তো রাতের মধ্যে আমরা এটাকে রিলিজ করতে পারবো না, তো রাতের মধ্যে এ ওকে কিন্তু খেয়েও ফেলতে পারে। ব্যাগে ঢোকানোর আগে একটা জিনিস আমি একটু দেখিয়ে নিই, লেজটা একটু ভালো করে দেখা। আহ বন্ধুরা লেজটা দেখুন কিরকম একটু ভোঁতা টাইপের না, এবং লেজটাকে দেখুন ও কিরকম ভাবে নড়ায়, দেখুন দেখুন ও নিজে নিজে দেখুন কি সুন্দর নড়াচ্ছে। হ্যাঁ, তো এই কারণে অনেকে এই সাপটাকে দুমুখো সাপ বলে ডাকেন, কিন্তু বাস্তবটা জেনে রাখুন কোনো সাপের দুটো মুখ হয় না। অনেকে বলেন যে এর নাকি ছ মাস ওইদিকে মুখ থাকে, ছ মাস লেজে মুখ থাকে, এগুলো সব বাজে কথা।
তাহলে ফুরসত নিকাল।
ও ওরকম ব্যথা পাবে না,
একা ঢুকে যাবে।
না ওরকম প্যাঁচানো
না,
ও ভাবছে ঢুকবো কি ঢুকবো না,
ঢুকে যাবে।
ও যাবে না।
ওই যে কাকা চলে গেল।
জুজু মাম্মা,
তো বৌদি, আপনাদের বাড়ি থেকে দুখানা সাপ উদ্ধার হলো, দুটো সাপ তো আপনারা দেখেননি, দেখেছেন তো একটা সাপ। তো এসে যখন দুটো সাপ উদ্ধার হলো কি ভয় লেগেছিল?
প্রচন্ড ভয় পেয়েছি আমরা, ভাবতে পারছি না দুটো সাপ একসঙ্গে একটা ঘরের মধ্যে কি করে।
আচ্ছা, তো এখন আতঙ্কমুক্ত হলেন?
হুম।
আতঙ্কমুক্ত করাই আমার কাজ। তো চলুন বন্ধুরা, আবার দেখা হবে রিলিজ স্পটে, যেখানে সাপ দুটোকে আমরা একসাথেই জঙ্গলের মধ্যে তার স্বাভাবিক পরিবেশে ছেড়ে দেবো। তো বন্ধুরা চলে এলাম রিলিজ স্পটে। দেখতে পেলেন কালকে রাত্রিবেলায় একটা বাড়ি থেকে কিরকম শিকার এবং শিকারী দুই সাপকে একসাথে ধরা পড়ে গেল আমাদের হাতে। একটা হচ্ছে ব্যান্ডেড ক্রেট, যেটাকে শাঁখামুটি বলে, এবং আর একটা হচ্ছে একটা মাঝারি সাইজের, একটু ছোটোর উপরেই, এক দেড় বছর বয়স হবে খুব বেশি হলে, একটা ইন্ডিয়ান স্পেকটেকলড কোবরা বা গোখরো সাপ। সেই গোখরো সাপকে ধরতে গিয়েই পিছু ধাওয়া করতে করতে গিয়ে এই শাঁখামুটি সাপ একজন মানুষের বাড়ির মধ্যে, ঘরের মধ্যে ঢুকে গেছিল। মারাত্মক ভয়ঙ্কর ব্যাপার। বিপদ কোথা থেকে কার কিভাবে চলে আসে সত্যিই আমরা বুঝতে পারি না। তো যাই হোক, সময় নষ্ট করবো না, এখন চলে এসেছি জঙ্গলে। সাপ দুটোকে আমরা এখানে ছেড়ে দেবো তার স্বাভাবিক পরিবেশে। তারপর কে কাকে খেলো ন্যাচারালভাবে সেটা তাদের দায়িত্ব, তারপর আর আমাদের কোনো দায়িত্ব নেই। এখন আমাদের যেটা দায়িত্ব, তাদেরকে তার ন্যাচারাল হ্যাবিট্যাটে রিলিজ করে দেওয়া। চলুন রিলিজ করে দিচ্ছি এবং অপেক্ষা করুন আপনারা নতুন কোনো ভিডিওর জন্য। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, আর ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।